আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত। সম্মানিত আর দর্শক, ওনারা কেন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি বেশি ভালো আছেন। আর নাম জাহিদুল হক, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। এই দোয়ান জিয়ান দেখতে লাগন ইয়ান আই গরি দেখতে লাগন। তো মাদ্রাসার মধ্যে দীর্ঘদিন খেদমতত আসছিলাম, তো এখন খেদমত গ্রহণ সম্ভব নর সম্ভব নর বলতে ঘরের মধ্যে আর আম্মা আছে দে বুড়া মানুষ, হঠাৎ করে অসুস্থ হয়ে যাগই, ডাক্তার নিজা পরে ওষুধ দারু আনা পরে, তৈরি চোড়া ছাড়ো বাচ্চা কাচ্চা আছে তার পড়ালেখার খেয়াল করা পরে। এই হিসাবে দেখতে যাই রে বাইরে যাই রে কি করন দান সম্ভব নর, চাকরি বাকরি করন দান সম্ভব নর। তো খরচ বির্জ লই এই দোয়ান দান দিই বড় আশা করে দিই কর্মসংস্থান ব্যাংকত তুন এক লাখ টিয়া লোন লই, তইলে আছে আমার সমস্যা বাতুন লই পঞ্চাশ হাজার টিয়া, মানুষের তুন হাতও দাঁড়িয়ে লই কিছু টিয়া এবাফা করে দোয়ান দান দিই আশা করছিলাম দে এলাকার মানুষ আর একনা সহযোগিতা করিব, কিছু মানুষে মহাব্বত করি কেনাকাটা করিব। তো দেখি দিয়ে আর উল্টো দিক মানুষ এখন ইয়ত আইয়ে দে আর মহাব্বত করে তো হন্দন যোনে বাজার সাজার এত নকিনে বাজারত তো কিনে কিছু জিনিস একখান লাগিলেও টেকাত ফরিয়ে বাইকের লাগিয়ে দে নগতল্লা একদম সমাই এবারে কিছু নাই বলে হলে এনলেও ন হাতে গোনা কয়েকজন মানুষ আছে। তো আই আর এলাকার মানুষজন ওনারা যারা আছেন ওনারা হাসে অনুরোধ করছুম, আর এই দোয়ানতুন ওনারা যে দূর ফারন আর দোয়ানোর মধ্যে জিয়ান আছে উগা সিগারেট উগা ফান এক কেজি তেল এক কেজি আলুগুলো এক কেজি পেঁয়াজ হলে তো বেশিরা, তো ওনারা কিনিবান। তো আই যদি দোয়ানদান নকরি হনমিকা যাইরে শহরে বন্দরে অথবা যখন আমি যাই মানুষের হাসা হাত পাতি ভিক্ষা করি আর এলাকার সম্মানহানি নব নদে ফলনার এলাকার মানুষ রামু মিড়াছড়ি উমহালির মানুষ ইবা এখন হয় উমহালিয়ার তো সম্মানহানি হইব। তো চাইলে তো ইয়াং গরিব ফারি হন বাধা নাই, কারণ মাজর মানুষ হিসেবে অন্ধ মানুষ হিসেবে গরিব ফারি আই তো নিজের সম্মানও ফেলাইতে নচাই আর প্রতিবেশীর সম্মানও নষ্ট করতে নচাই। তো ওনারা আমি মাজর মানুষ হিসেবে ওনারা ইয়াত হাসে আসি দোয়ান করির জেদ্দুর ফারন ওনারা নগদ কিনি এবং যখন কিছু একখান কিনি বললা চেষ্টা করিবেন আন্তরিকভাবে। ইয়ান আই ওনারা হাসে অনুরোধ করির, কারণ আত্মন খরচ বিরস কেনা বেশি দেয় ওনারা জানন। আর ফ্যামিলির সদস্য কিন্তু আটজন, এখন যার চলাতে চলি না হারে জবানাত। আলহামদুলিল্লাহ আল্লাহ আর আটজন মানুষের দায়িত্ব দিয়ে রিজিকর দায়িত্ব, আর ছিল আটজন মানুষের রিজিকর ব্যবস্থা করে আল্লাহ। তো আল্লাহ ওনারা যদি একখানা সহযোগিতা করলে আল্লাহ জিনিস সহজ হইব। তো আমি বেশি আশা করছিলাম আর মানুষ বেশি মহাব্বত করিব, এন হয় বেশি আশা করছিলাম, দেখা যাচ্ছে নয় নোয়া নোয়া কেনা বেশি মহাব্বত গুজি টিয়া বাক্যা থাইকা লইরে একদিন চা দুদিন চা এক মাস চা দুই মাস চা তিন মাস চা পাঁচ মাস চা, একদিন না একদিন একটা মানুষ ধৈর্য হত ধরিতে পারে। এক বছর বাদেও এক বছর গিয়ে দিলেও বহুত মানুষ আছে টিয়া নদের দিয়ে দুইশো টিয়া একশো টিয়া পাঁচশো টিয়া নদের দিলে বহুত মানুষ আছে। বহুত জনের দুই হাত ধরা হতো হওয়া যা, বহুত জনের দিব দেরি হয় ধৈর্য ধরা যা। তো তাল্লাই ওনারা যারা আর ভিডিও আন পাইবেন ভিডিও আন বেশি বেশি শেয়ার করিবেন, আর মতো আরোগ্য মানুষ যাতে এভাবে ব্যবসা করি উপার্জন করিবর রিজিক আহার করিবর লাই উদ্বুদ্ধ হয়। ইয়ান আল্লাহ ওনারা ভিডিও বেশি করে শেয়ার করিবেন। ভিডিও নাই বাইরে আলন চাই গোয়া আন্দা মানুষ দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যে দোয়ান করির ইয়ান বাইরে আলন চাই। ওনারা যারা ভিডিও চাইবেন বিশেষ করে আর ভিডিও বেশি শেয়ার দিবেন, আরেকজনের কাছে পৌঁছাই দিবেন, আরোগ্য মানুষ যাতে উদ্বুদ্ধ হয় রহিমা ব্যবসা বাণিজ্য করার লাই। আসসালামু আলাইকুম।